আপনারা সবাই এই দিদি চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আমার college টা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ করো না, ফুল দেখতে থাকো। আমার college টা আজকে তোমাদেরকে দেখাবো। আমার একটা college এ কাজ আছে, তো আজকে তো হাফ ডে শনিবার, আমার বের হতে হতে লেট হয়ে গেল। এখন 1টা বাজে, 1 ঘন্টার মধ্যে আমাকে ওখানে পৌঁছাইতে হবে, 2টার মধ্যে বন্ধ করে দিবে। তো চলো, বাকি তুমি হাই করে দাও, হাই হাই বলো, হাই গাইস। হ্যাঁ পাপাও যাবে তো, বলো হাই গাইস, বলো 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 হাই করে দাও, হাই হাই হাই। তো চলো আমরা বের হচ্ছি এখন, আমার হাজবেন্ড রেডি হচ্ছে ওইদিকে, আমরা বের হবো।
এই চলে এলাম college এ, চলো ভিতরে ঢুকবো এখন। এই যে এটা আমার college, তোমাদেরকে ভিতরটা ভালো করে দেখাই, পুরো পাশটা, ওইদিকে মাঠ আর এইদিকে ক্যান্টিন রয়েছে। চলো আগে ভিতরে যাই, বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে গার্ডেন, এইটা খুব সুন্দর গার্ডেন, খুব সুন্দর এখন শীতের ফুল ফুটছে। এই যে পুরোটাই দেখাচ্ছি। চলে এলাম ভিতরে সার্টিফিকেট তোলার জন্য, তা কাকুটা একটু ওয়েট করতে বললো, তো চলো ওয়েট করি। সার্টিফিকেট রেজাল্ট দুইটাই নিচ্ছি। এই যে বাইরে চলে আসলাম, এই যে এটা মাঠ, এখানে বল খেলতেছে সবাই।
তো এই চলো, এই যে এতক্ষণ অপেক্ষা করার পর রেজাল্ট সার্টিফিকেট তুললাম, এখন college এর ভিতরে আসি। দেখো আমি তোমাদেরকে সব college এর পুরো পাশটা ঘুরে ঘুরে দেখাইলাম। এই যে এটা আমাদের college, যে এখানে গার্ডেন। তো গাইস, আমার college টা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চলো এই যে সার্টিফিকেট রেজাল্ট তুললাম। এই যে এদিকে ফুটবল খেলার নিয়ে সবাই ব্যস্ত, পুরো মাঠটা।
কেউ কেউ এক্সাম দিচ্ছে ভিতরে। আজকে থেকে আমার college থেকে বিদায়, সার্টিফিকেট তোলা শেষ, রেজাল্ট তোলা শেষ।
আজকে লাস্ট গাইস আমার কলেজে আসা, সার্টিফিকেট রেজাল্ট তুললাম, কলেজের শেষ দিন আজকে। অনেকদিন পর কলেজে আসলাম, ভালো লাগলো, কিন্তু আজকে তো শেষ দিন, মানে আজকের পর থেকে তো আর আসতে পারবো না, তার জন্য খারাপও লাগতেছে। তো যাই হোক চলো, সবাই দেখো মাঠের মধ্যে এখানে বল খেলতেছে। এই দিকটা পুরো দিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। গার্ডেনে গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে গাইস, তোমরা দেখতে পাচ্ছেন সবাই, খুব সুন্দর লাগতেছে। চলো ওই দিকটা যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রতাপ দা ডাক দি। ওই প্রতাপ দা, ওই প্রতাপ দা, আসো তো, আসো তো, তাড়াতাড়ি আসো। এমনি নিবা না, এমনি এমনি কিছু বলবো না, আমার লজ্জা লাগে বলতে।
কি বলো বলো, লজ্জা লাগে রে, বলো না হাই। না বলো,
হাই মাইসেলফ আয়ুষ মিত্র। আপনারা সবাই এই দিদি চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ thank you, এইটুকু। তো গাইস চলো এখন আমি college থেকে বের হচ্ছি বাড়ি যাওয়ার জন্য। এই যে দাদারা ওই যে এখানে নয়নদা কথা বললো, এখন বের হচ্ছি। এই দেখো আমাদের মেয়ে এখন এতক্ষণ থেকে বাইরেই ছিল। শোনো, তুমি কান্না করছো? কান্না করছো নাকি? করো নাই কান্না? দাঁড়াও একটু খুলো না। এ হে, খুলছো কেন? I I I, এই যে এখন বার হবো বাড়ি যাওয়ার জন্য। চলো চলো এখন বার হলাম, যাচ্ছি বাড়িতে যাচ্ছি। আজকে শেষ, লাস্ট college থেকে বিদায় নিলাম। কলেজের গলি থেকে বের হলাম। তো গাইস চলো বাড়িতে চলে আসলাম, আর খুব টায়ার্ড লাগতেছে গাইস। তো গাইস চলো, যারা যারা নতুন আছো, দিচ্ছি তো, এটা খুলে দেবো। তারা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকন নোটিফিকেশনটি ক্লিক করে দেবে। চলো মেয়ে দেখতেছে কীরকম অত্যাচার করছে। কি করবে তুমি? চলো টাটা, দিচ্ছি দিচ্ছি।